আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের একান্ন নম্বর পেজের একটা কাজ দেওয়া হয়েছে, হজ সম্পর্কে বিভিন্ন তথ্য অনুসন্ধান। এই কাজটি আমরা কিভাবে করব তার সমাধান নিয়ে আলোচনা করব, নমুনা উত্তর দেখব। এখানে আমাদের কিভাবে করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তুমি ধর্মীয় গ্রন্থ, আচ্ছা ধর্মীয় গ্রন্থ মানে কি? আমাদের কোরআন ধর্মীয় গ্রন্থ, তারপরে হাদিস, বিভিন্ন ধরনের হাদিস রয়েছে, তাই না? বুখারী হাদিস, তারপরে মুসলিম শরীফ সহ আরো যে সমস্ত হাদিস রয়েছে, অথবা আরো অনেক বই আছে, এইখান থেকে অথবা অনলাইন সোর্স মানে ইন্টারনেট থেকে, অথবা সাক্ষাৎকারের মাধ্যমে। সাক্ষাৎকার কার নিব? হজ হজ সম্পর্কে জানে অথবা হজ করেছে এমন কারোর সাক্ষাৎকার নিব। এর মাধ্যমে হজ সম্পর্কে তথ্য সংগ্রহ করো, তোমার সংগৃহীত তথ্যগুলো খাতায় লিখে নাও। মানে আমরা সাক্ষাৎকারের মাধ্যমে অথবা অনলাইন সোর্স বা ধর্মীয় গ্রন্থ থেকে হজ সম্পর্কে তথ্য সংগ্রহ করব এবং সেগুলোকে খাতায় লিখব। লিখে তারপর টিচার যেভাবে আমাদের উপস্থাপন করতে বলবে সেভাবে উপস্থাপন করব। তা চলো আমরা দেখি যে কিভাবে আমরা হজ সম্পর্কে ধারণাগুলো লিখতে পারি। দেখো আমরা এভাবে লিখতে পারি, নিচে অনলাইন সোর্স বা ধর্মীয় গ্রন্থ বা সাক্ষাৎকার থেকে হজ সম্পর্কিত বিভিন্ন বিষয়ের সংগৃহীত তথ্য উপস্থাপন করা হলো। তো এখন এখানে দেখো এভাবে লেখা শুরু করতে পারি, হজের দিনভিত্তিক কার্যক্রম, মানে হজের কোন দিনে কি কাজ করতে হবে সেগুলো আর কি। আট তারিখ হাজীগণ সকালে মক্কা থেকে ইহরাম বেঁধে মিনায় যাবেন এবং সেখানে নয় তারিখ ফজর পর্যন্ত অবস্থান করবেন, এবং এটা করা হচ্ছে সুন্নাত। আল্লাহ আমাদের যেন সবাইকে হজ করার তৌফিক দান করেন। সবাই আমরা বলি আমিন। নয় তারিখ ফজর সালাত শেষে হাজীগণ আরাফায় যাবেন এবং সূর্যাস্ত পর্যন্ত অপেক্ষা করবেন। এটি হজের ফরজ কাজ, এটা করতেই হবে। এখানে জোহরের সময় জোহর এবং আসরের নামাজ দু দু রাকাত করে একত্রে পড়তে হবে। মানে আহ জোহরের যেমন চার রেখাত রয়েছে, আসরেরও চার রেখাত, তো দুই দুই রেখাত করে পড়তে হবে। নয় তারিখ সন্ধ্যার পর হাজিরা মুজদাল মুজদালিফা যাবে এবং সেখানে সূর্যোদয়ের আগ পর্যন্ত অবস্থান করবে। এখানে ঈশার সময় মাগরিব এবং ঈশা একত্রে পড়বে। যেমন জোহর এবং আসর একসাথে পড়েছিল, ঠিক সেরকম ঈশার না ঈশা এবং মাগরিব, মাগরিব এবং ঈশা একত্রে পড়বে। সেখানে সেখানে কি করে অবস্থান করা ওয়াজিব, সেখানে থাকতেই হবে, ঠিক আছে। দশ তারিখ সকালে সূর্য ওঠার আগেই মুজদালিফা ত্যাগ করে হাজীগণ মিনায় যাবে। এরপর জামারায়ে আকা আকাবাই মানে বড় যে পাথরটা আর কি, সাতটি কঙ্কর নিক্ষেপ করবে।
এরপরে ওই শয়তানের উদ্দেশ্যে আর কি। এরপরে কুরবানি দিয়ে কুরবানি শেষে মাথা মুন্ডন করে, মানে মাথা কামিয়ে ফেলতে হবে, একদম চুল চুল একদম কেটে ফেলতে হবে, টাক হয়ে যেতে হবে, ইহরাম ভঙ্গ করে ফেলবে। অতঃপর পবিত্র কাবায় গিয়ে তাওয়াফে জিয়ারত করবে, তা মানে জিয়ারত করতে হবে, তাওয়াফ করতে হবে, এটি ফরজ, এটা করতেই হবে। আর কঙ্কর নিক্ষেপ, কুরবানি, মাথা মুন্ডন এগুলো করা হচ্ছে ওয়াজিব, মানে এটাও করাই লাগবে, ঠিক আছে। তাওয়াফে জিয়ারত শেষে মিনায় ফিরে যাবে এবং এগারো তারিখ বারো তারিখ পর পর তিনটি পাথর সাতটি করে মোট একুশটা কঙ্কর নিক্ষেপ করবে। এ সময় রাতে মিনায় অবস্থান করা সুন্নাত, রাতে থাকতে হবে। এরপর কাবায় গিয়ে বিদায় তাওয়াফ করতে হবে এবং এটা করাও কিন্তু ওয়াজিব, এটা করতেই হবে। আচ্ছা, তারপরে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত প্রতিষ্ঠি প্রতিষ্ঠায় হজ। হজ বিশ্ব মুসলিমদের সর্ববৃহৎ সম্মেলন। বিভিন্ন ভাষাভাষী মুসলিম একই সামিয়ানার নিচে একত্রিত হয়, নিজেদের মধ্যে ভাব বিনিময় হয়, ভিন্ন সংস্কৃতির সাথে পরিচয় ঘটে, একজন আরেকজনের সুখ দুঃখের অংশীদার হয়। আরাফায় আরাফার খুতবায় ইমাম সাহেব সবাইকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে একে অন্যের পাশে দাঁড়ানোর নির্দেশনা দেন। আর এজন্য মহান আল্লাহ তাআলা বিশ্বের সকল মুসলমানকে মানে মানুষকে সকল মানুষকে হজের আমন্ত্রণ জানানোর নির্দেশ দিয়েছেন। হজের মাহাত্ম্য কি? হজ ইসলামী শরিয়াতের অন্যতম স্তম্ভ। হজ একটি আর্থিক এবং শারীরিক ইবাদত। যাদের হজ করার শারীরিক এবং আর্থিক সামর্থ্য আছে, পবিত্র কোরআনে তাদের হজ করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে আল্লাহ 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের গুরুত্ব সম্পর্কে বলেছেন, যার উপর হজ ফরজ হয়েছে কিন্তু সে হজ করেনি, সে ইহুদি হয়ে মৃত্যুবরণ করবে, না হয় খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করবে, তাতে আল্লাহর কিছু যায় আসে না। নাউজুবিল্লাহ। আমরা আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করেন এবং আমরা যাতে সবাই হজ করতে পারি। অন্যদিকে হজের ফজিলত সম্পর্কে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সঠিকভাবে হজ করলে করলো সে নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে গেল। এখানে করলে হবে না, করলো হবে। মাবরুর হজের বিনিময়ে জান্নাত ছাড়া আর কিছুই নয়। এটা হচ্ছে মানে বুখারী শরীফে রয়েছে। উমরা হজ, উমরা অর্থ জিয়ারত করা। জিলহজ মাসে আট তারিখ থেকে তেরো তারিখ এই ছয় দিন ব্যতীত বছরের যে কোনো দিন উমরা করা যায়। সাধারণত ইহরাম বেঁধে কাবা শরীফ তাওয়াফ এবং সাফা মারওয়া সাই করে মাথা মুন্ডন করাকে ইহরাম বলে। ইহ উমরার ফরজ হচ্ছে দুইটা, ইহরাম বাঁধা এবং তাওয়াফ করা। ওয়াজিব দুটি, সাফা মারওয়া দৌড়ানো এবং মাথা মুন্ডন করা। এরপর এগুলো করা সুন্নাত। পাঁচটি হচ্ছে সুন্নাতের, পাঁচটা সুন্নাত রয়েছে, সেগুলো হচ্ছে গোসল করা, তারপরে সেলাই বিহীন দুটি কাপড় পরা, জোরে তালবিয়া পড়া, তারপরে হজরে আসওয়াদ চুম্বন করা, ইজতিবা করা, উমরা করা হচ্ছে সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই রমজান মাসের উমরা একটা হজের সমান। রমজান মাসে যদি কেউ উমরা করে তাহলে সেটা হবে হজের সমান। এরপরে কুরবানি। ইসলামের পরিভাষায় জিলহজ মাসের দশ তারিখ সকাল থেকে তেরো তারিখ সূর্যাস্ত পর্যন্ত মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে নির্ধারিত পশু জবাই করার নাম হচ্ছে কুরবানি। এটি হযরত জিব্রাইল ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। কুরবানি শুধু পশু জবাই নয়, এটি মনের কলুষতা দূর করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটা পন্থা, মানে উপায়। মহান আল্লাহ তাআলা বলেন, কখনোই আল্লাহর নিকট পৌঁছায় না কুরবানির পশুর গোশত এবং রক্ত, পৌঁছায় তা তোমাদের তাকওয়া। তাকওয়া মানে আল্লাহ ভীতি, মানে ভীতি, মানে আমরা আল্লাহকে যে ভয় করি, ভয় করার জন্যই তো আমরা কুরবানি করি, সেটা পৌঁছায়। এটা হচ্ছে সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াত। এরপর হচ্ছে বদলি হজ। বদলি হজ সাধারণত কেউ হজ না করেই মারা গেল গেলে কোথাও বন্দী হলে, চরম অসুস্থ হয়ে হলে, অন্ধ হয়ে গেলে বা বৃদ্ধ হলে বৃদ্ধ হয়ে গেলে বা নারীর নারীরা যদি মানে হজ করতে যায় তো পুরুষ সঙ্গী না পেলে, রাস্তায় বিপদ সংকুল বিপদ সংকুল হলে ইত্যাদি কারণে বদলি হজ করতে হয়। যার উপর হজ ফরজ হয়েছে তিনি বদলি হজ করতে চাইলে আগে নিজের হজ পালন করবেন করতে হবে। আচ্ছা, এখানে যদি এরকম কেউ হয় যে বদলি মানে যার উপরে হজ ফরজ হয়েছে তিনি প্রথমে তার নিজের হজ করতে হবে, তারপরে অন্যের হজ পালন করতে হবে, ঠিক আছে? তিনি বদলি হজ করতে চাইলে আগে নিজের হজ পালন করতে হবে, এরপর বদলি হজ করতে করবেন। আর যার উপর হজ ফরজ হয়নি তিনি এমনিতেই করতে পারবেন না, হম করবেন না, পারবেন না, করতে পারবেন না, মানে নিজের জন্য হজ করতে পারবেন না। যিনি ফরজ হজ আদায় করেছেন তার জন্য উত্তম হলো পুনরায় হজ না করে বদলি হজ করা। মানে যার উপরে হজ ফরজ হয়েছে সে পুনরায় নিজে হজ না করে বদলি হজ তার বাবার নামে বা মার নামে বা আত্মীয় স্বজন দাদা এদের নামে করতে পারে। এতে তিনি বদলি হজের জন্য প্রেরণকারীর সমান সওয়াব পাবেন, মানে যার জন্য পাবেন, ঠিক আছে, যার জন্য হচ্ছে হজ পালন করবেন তার তো হজ মানে তার সওয়াব তো তিনি পাবেন, আবার যে হজ করবে সেও সওয়াব পাবে। আল্লাহ আমাদের এইগুলো করার তৌফিক দান করেন। আবার আমার বাবা মারা গেছে, তো তার সামর্থ্য ছিল না হজ করার। আল্লাহ যদি আমাকে ওরকম সামর্থ্য দান করেন, আল্লাহ যদি আমাকে শারীরিকভাবে সুস্থ রাখেন, তাহলে আমার ইচ্ছা আমার আমার আব্বুর আর কি নামে বদলি হজ করা এবং আমার মাকে নিয়ে হজ করা। আমার জন্য সবাই দোয়া করবে এবং তোমাদের জন্য দোয়া করি, তোমরা যাতে সবাই তোমাদের বাবা মা মাকে সাথে নিয়ে হজ করতে পারো। সাক্ষাৎকারের মাধ্যমে কিছু নমুনা প্রশ্ন উত্তর। আমরা একজনকে সাক্ষাৎকার নিব এরকম, তো তার থেকে কতগুলো প্রশ্ন এসব নিতে পারি, ঠিক আছে।
যেমন প্রথম প্রশ্ন করতে পারি, হজ পালন করার জন্য কোন কোন স্থানে যেতে হয়? হজ পালন করার জন্য পবিত্র কাবায়, সাফা মারওয়া পাহাড়ে, মিনায়, মুজদালিফায় এবং আরাফার ময়দানে যেতে হয়। হজের সময় মক্কা মদিনা শহরে পরিবেশ কেমন থাকে? হজের সময় মক্কা মদিনায় হাজিদের পদচারণায় মুখরিত থাকে, সবার মুখে আল্লাহর জিকির উচ্চারিত হতে থাকে। বিশেষ হচ্ছে আরাফায় ময়দানে সকলের মুখে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনি থাকে। আমরা তো এটা দেখি টিভিতে, তাই না, বা হচ্ছে সংবাদে দেখি। হজ এবং উমরা, হজের মধ্যে পার্থক্য কি? হজ করা ফরজ এবং উমরা করা হচ্ছে সুন্নাত। হজ শুধুমাত্র জিলহজ মাসে করতে হয়। উমরা হজের দিনগুলো ছাড়া সারা বছর করা যায়। হজের জন্য মক্কার বাইরেও যেতে হয় যেতে হয় কিন্তু উমরা মক্কার মধ্যেই করতে হয়। হজ করার জন্য মক্কার বাইরেও যেতে হয়, কিন্তু উমরা করতে হয় শুধুমাত্র মক্কার মধ্যে থেকে। ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজ কিভাবে ভূমিকা পালন করে? বর্ণ ও গোত্রের ভিন্নতা সত্ত্বেও সবাই ভাই ভাই হয়ে সম্মিলিতভাবে হজের কার্যাবলী সম্পাদন করে, একে অপরের সহযোগিতা করে। এতে মুসলমানদের মাঝে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত হয়। হজ থেকে আমরা কি কি শিক্ষা গ্রহণ করতে পারি বলে আপনি মনে করেন? হজ থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে মানুষে মানুষে কোনো ভেদাভেদ নেই, সবাই আল্লাহর বান্দা, সবাইকে একই সাদা মানে সাদা পোশাক পরে চলে যেতে হবে, মানে মারা যেতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমরা আমাদের যে কাজটা দেওয়া হয়েছে হজ সম্পর্কে বিভিন্ন তথ্য অনুসন্ধান, এবং আমরা সেটা করলাম। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা পরের যে কাজটা রয়েছে, যেরকম এখানে তিপ্পান্ন নম্বর পেজে চিত্রাঙ্কন বাড়ির কাজ, এটা নিয়ে আলোচনা করব। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।